আমার সকল প্রবাসী ভাইদেরকে অনুরোধ করি, যারা বর্তমানে মালয়েশিয়াতে আছেন, তাদেরকে কিছু কথা বলতে চাই। মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন, তারপরে অবশ্যই কমেন্ট করে আপনি জানাবেন আপনার মতামত। আর ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটু শেয়ার করে দেবেন, আর অবশ্যই একটু লাইক দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। যারা কলিজার প্রবাসী ভাই আছেন, 10 বছর বিদেশ থাকার পরে আপনি নিজের কি আছে? 10টা বছর যখন আপনি বিদেশ থাকলেন, থাকার পরে আপনি নিজের কি সঞ্চয় করছেন, অবশ্যই এটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা যারা প্রবাসীতে থাকি, আমাদের মনটা হচ্ছে বিশাল বড় মন। যখন যে যা চায়, আমরা তাকে তাই দেওয়ার চেষ্টা করি এবং তার মনের আশাটা পূরণ করার জন্য আমরা কাজ করি। আমরা দিন রাত 24 ঘন্টা আমরা খাটাখাটনি করি, দিন রাত 24 ঘন্টা আমরা পরিশ্রম করি। আমাদের কথা কেউ ভাবে না, আমাদের জীবনের কথা কেউ ভাবে না। কেন ভাববে জানেন? তারা তো শুধু টাকার পাগল। তারা টাকা মাস গেলে টাকা পাইলে তারা খুশি, তারা ভালো থাকুক, তারা সুস্থ থাকুক, এটা আমরা প্রবাসীরা চাই। কিন্তু আমাদের তো একটা জীবন আছে, আমাদের একটা মন আছে, আমাদের বাকি জীবনটা আমরা কিভাবে কাটাবো, আমাদের তো বাকি জীবনটা যে আমরা কিভাবে কাটাবো, এটার সিদ্ধান্ত তো আমার আগে নিতে হবে। আমার ফ্যামিলি কোন নেবে না। আমাকে যখন লালন পালন করে বড় করছে, বিদেশ পাঠাইছে, তাদের প্রতি মাসে মাসে লাখ লাখ টাকা দেই, তারা আমার টাকা দেয়, বাড়ি গাড়ি সব কিছু করে। করার পরে যখন আমি 10 বছর পরে বিদেশ থেকে বাড়িতে যাবো, যাওয়ার পরে কি আমি কামলা বেচে খাবো, ক্ষেত খামারিতে কাজ করে খাবো? সে সম্ভবটা কল হবে না। আপনি পারবেন? আপনার যদি এখন বয়স 30 বছর হয়ে থাকে, 10 বছর যদি আপনি বিদেশ থাকেন, তাহলে 40 বছর পরে যা কি আপনি খাটাখাটির কাজ করতে পারবেন? কখনো পারবেন না, সম্ভব না। তাই সময় থাকতে আমি প্রবাসী ভাইদেরকে বলতে চাই, এই সময় থাকতে, সময় থাকতে আপনারা অবশ্যই নিজের কিছু সঞ্চয় করবেন, নিজের কিছু সঞ্চয় করবেন। আপনার বাবা মাকে যতটুক দেওয়ার ততটুকুই আপনারা দেবেন, আপনার ভাই বোনকে যতটুক দেওয়ার ততটুকুই দেবেন। দেওয়ার পরে আপনি নিজে কিছু সঞ্চয় করবেন, যেটা আপনি বাকি জীবনে আপনি বসে খেতে পারেন বা আরামে ব্যবসা বাণিজ্য করে খেতে পারেন। আমরা প্রবাসীরা যারা আছি, দিন রাত 24 ঘন্টা খাটাখাটি করার পরে দেখেন দিন শেষে আমাদের কোনো কিছুই থাকে না। মাস শেষে যখন বেতনটা পান, খালি শুধু খাওয়া খরচা রাইখে এগুলো আপনারা বাড়িতে পাঠিয়ে দেন। আপনি কি একবার ভাইবে দেখছেন যে নিজের জন্য কি রাখছে, নিজের জন্য কি করতেছে? একটাও কোল ভাইবে দেখেন নাই। আমি জানি প্রবাসীরা হচ্ছে, প্রবাসীদের মনটা হচ্ছে বিশাল বড় মন। একমাত্র একটা ফ্যামিলিতে সৌন্দর্য আনে হচ্ছে প্রবাসীরা। একটা ফ্যামিলিতে যদি একজন প্রবাসীতে থাকে, একজন প্রবাসী ইনকাম করে 10 জনকে চালাইতে পারে, কিন্তু 10 জন ইনকাম করে একজন প্রবাসীকে কেউ চালাইতে পারে না।
চালাইতে পারবে না। কিন্তু আমি বলি ভাই, দিন থাকতে, সময় থাকতে এখন একটু বোঝেন যে আপনি নিজে কিছু করবেন, নিজে কিছু করেন, নিজে সঞ্চয় রাখেন, এক সময় এটা আপনার কাজে লাগবে। তা আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের, আপনাদের কাছে অনুরোধ করি ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার Sheikh Tv-র পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আমার কলিজার প্রবাসী ভাইরা। আসসালামু আলাইকুম।